একদিনের কসাই, এই টি-শার্টে কি সমস্যা একবার বলেন তো? হ্যাঁ, এখানে যদি কোনো প্রাণীর ছবি থাকতো, কোনো জীবের মাথা থাকতো, গরুর মাথা যেমনটা অনেক টি-শার্টে আমরা দেখেছি, তাহলে সেটা নিয়ে যে কারো আপত্তি থাকার কথা, আমি আপনি যে কেউ এটাকে নাজায়েজ বলতাম। কিন্তু আমার প্রশ্ন হলো, এখানে এমন কি অসঙ্গতি পাওয়া গেছে যার কারণে এই ধরনের টি-শার্ট পরিহার করতে বলা হচ্ছে? আমি সাতক্ষীরা জেলা শাখার জমিয়ত শুব্বানে আহলে হাদীস নামক একটি সংগঠনকে স্পষ্ট দেখেছি, তারা এই মর্মে প্রচার করছে যে একদিনের কসাই এ ধরনের টি-শার্ট আপনারা পরিহার করুন এবং পরিধান করা থেকে বিরত থাকুন। আমার প্রশ্ন হলো, ভাই, এখানেও কি আপনারা শিরিক কিংবা বিদাতের গন্ধ পেয়েছেন? প্রফেসর মুখতার আহমেদের মতন একজন মধ্যমপন্থার, আমি মনে করতাম আর কি, তিনি একজন মধ্যমপন্থী আহলে হাদীস, তার মতন ব্যক্তিকেও যখন দেখলাম নিজের পেজ থেকে এই একদিনের কসাই নামক টি শার্টটি পরিহার করতে বলা হচ্ছে, আমি রীতিমতো অবাক হলাম। ভাই রে ভাই, এখানে আসলে অসঙ্গতির কি পেলেন তারা? হ্যাঁ, অনেককেই বলতে শুনেছি যে কুরবানির মাহাত্ম্যতার সাথে আসলে কসাই শব্দটা যায় না, যেভাবে একদিনের কসাই লিখে রেখেছেন, এই কসাইটা আসলে কুরবানির মাহাত্ম্যতার সাথে যাচ্ছে না, এটা অনুচিত, সুতরাং পরিহার করতে আপনাদের অসুবিধা কোথায়? ভুলে যায় না, কুরবানির পশু জবাই করা এবং গরুর গোস্ত খাওয়া এ জাতীয় বিষয়গুলোকে কেন্দ্র করে হিন্দু থেকে shahbagi যে সমস্ত লোকেদের অন্তরে জ্বালা পোড়া হয়, তাদের আগ্রাসনের বিরুদ্ধে এসে সাংস্কৃতিক লড়াই লড়বার জন্যই আমরা মূলত এ ধরনের টি-শার্ট পরিধান করি এবং এর প্রচারণা চালাচ্ছি। সুতরাং আমাদের এই মুসলিম কতক লোকেদের সহিহ হাদিসের উপর আমল করার ব্যাপারটা যেন শাহবাগীদের পক্ষে চলে না যায়, এই বিষয়টি অবশ্যই আমাদের ভাবতে হবে।